দেখাবো রাঙামাটির বনরূপা বাজার, চলুন ঘুরে আসি। Bonorupa Bazar is the biggest and brightest bazaar in whole over Rangamati. Fresh vegetables and fish and meat are always available here. A market is full of life in Rangamati. একদিকে বিখ্যাত কাপ্তাই হ্রদ আর অন্যদিকে বনরূপা বাজারের দেখা মিলবে রাঙ্গামাটি সমতাঘাটে। সমতাঘাটে বিভিন্ন ধরনের পণ্য নিয়ে কাছে ও দূরে নানা জায়গা থেকে অগণিত নৌকায় আনাগোনা লক্ষ্য করা যায়। বাজারের দিনে পুরো ঘাটে ঘটে যায় এলাহি কাণ্ড। আপনারা ভিডিওতে বনরূপা বাজার দেখছেন। এই বনরূপা বাজারে পাহাড়িয়া বা পাহাড়িদের বিভিন্ন পণ্য সামগ্রী এখানে পাওয়া যায়, পাশাপাশি অন্যদেরও খাবার এখানে রয়েছে। বিশাল বাজার, রাঙ্গামাটি শহরের মধ্যেই এই বাজার। যারা রাঙ্গামাটি বেড়াতে যাবেন তারা অবশ্যই এই দৃষ্টিনন্দন এবং এই বাজারে ঘুরে দেখবেন। এমন কোনো জিনিস নেই যে এই বাজারে না পাওয়া যায়। এই বাজারে আপনি পাবেন শুকরের মাংস, কুচিয়া, কচ্ছপ, ব্যাঙ, সব ধরনের পাহাড়িয়া খাবার এখানে রয়েছে। রয়েছে পাহাড়িয়া মরিচ। যারা রাঙ্গামাটি বেড়াতে যাবেন অবশ্যই পাহাড়িয়া মরিচ সাথে নিয়ে আসবেন, এই বাজারে পাওয়া যায়। রয়েছে শুটকি এবং আরও বিভিন্ন প্রকারের খাবার। পাহাড়ি শাকসবজি এই বাজারের সবচেয়ে উল্লেখযোগ্য পণ্য। এখানকার সবজি কোনোটি জুম ক্ষেতের, আবার কোনোটি বন জঙ্গলের। এখানকার শাকসবজি খুবই তরতাজা, তেমনি পুরোপুরি ভেজাল ছাড়া, প্রকৃতি নির্ভর, পাহাড়িয়া প্রকৃতির মতোই সহজ সরল এবং সৎ। ভেজাল দেওয়ার বিদ্যাটা এখনও রপ্ত করেনি। ভিডিওতে আপনারা দেখছেন সেই কেঁচো ছাল ছাড়িয়ে রেখেছে পাহাড়িয়া খাবার যেগুলি। কত রকমের যে শাকসবজি, কোনটি চেনা আবার কোনটি অচেনা। শাকসবজির এমন বৈচিত্র্য আপনি সমতলের হাট বাজারে পাবেন না। রয়েছে শুকরের মাংস, আপনি দেখছেন শুকরের মাংস কাটছে, এখানে পাবেন। Rangamati zila Bangladesh এর দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। পূর্ব রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবন একসাথে একটি জেলা ছিল। আঠারোশো ষাট সালের আগে এটি চট্টগ্রাম জেলার অংশ ছিল। আঠারোশো ষাট সালে চট্টগ্রামকে ভেঙে পার্বত্য চট্টগ্রাম গঠন করে ব্রিটিশ সরকার। উনিশশো চুরাশি সালে এরশাদ সরকারের আমলে পার্বত্য চট্টগ্রামকে ভেঙে খাগড়াছড়ি ও বান্দরবন নামে দুটি নতুন জেলা গঠন করা হয় এবং পার্বত্য চট্টগ্রাম জেলা বাকি অংশ নিয়ে Rangamati zila নামে পরিচিত হয়ে থাকে। রাঙ্গামাটি একটি পার্বত্য জেলা, এটি Bangladesh এর বৃহত্তম জেলা। উপজেলার সংখ্যা অনুসারে রাঙ্গামাটি Bangladesh এর একটি বৃহত্তম জেলা। আপনারা ভিডিওতে রাঙ্গামাটি জেলার বনরূপা বাজার দেখছেন, এটি সদরে অবস্থিত। রাঙ্গামাটিতে রয়েছে হরেক রকম পাহাড়িয়া ফল রয়েছে, দেখছেন সেই ধরনের একটি ফল।
যেটি রক্তফল বলে, চারশো টাকা কেজি। দেখছেন কাঁকড়া। আপনি এই বাজারে গেলে পাহাড়িদের বিভিন্ন খাবার দেখবেন। দুপাশে সারি সারি করে সকাল থেকেই তারা পসরা সাজিয়ে বসে। দেখছেন রক্তফল। এই ফল ঢাকায় কিংবা সমতলভূমিতে সহজে পাওয়া যায় না, শুধু পাহাড়ি অঞ্চলেই পাওয়া যায়। দেশি ফলও রয়েছে পাশাপাশি এবং মাছ রয়েছে কাপ্তাই লেকের সুস্বাদু মাছ। আপনি রাঙামাটি বেড়াতে গেলে অবশ্যই কাপ্তাইয়ের মাছ খেয়ে দেখবেন। বনরূপা বাজারে অবশ্যই বেড়াতে আসবেন, পাশাপাশি দেখবেন পলওয়েল পার্ক, খুবই সুন্দর একটা জায়গা, সেটিও শহরে, এবং রয়েছে ঝুলন্ত ব্রিজ, সেটিও শহরে। শহরে থাকার মতো নতুন একটি হোটেল রয়েছে, জেড ওয়াই হোটেল, যেটি শহরেই একটি ভালো হোটেল। Explore Beauty Bangladesh আপনাদের আবারও নিয়ে যাবে নতুন কোনো জায়গায়।